নমস্কার শ্রোতা বন্ধু, আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা আশা করি আমার আগের ভিডিওগুলো দেখছেন, যদি ভালো লেগে থাকে একটু কমেন্টস করে জানাবেন। আজকে আমার যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের দোষ। এটা আমার কথা নয়, এটা শ্রীরামকৃষ্ণ কথামৃতে এই আলোচনাটি ছিল এবং সেখান থেকে স্বামী ভূতেশানন্দজি মহারাজ তার টিকা টিপ্পনী সহযোগে কিছু আলোচনা করেছেন। আমি সেইটি পাঠ করে শোনাচ্ছি। স্বামী ভূতেশানন্দজি মহারাজকে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে শুরু করছি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, তাহলে আমার ছোট্ট চ্যানেলটি উপকৃত হবে। শুরু করছি। তো বৌদ্ধ ধর্মের সকলের জন্যই সংসার ত্যাগের উপর এত জোর দেওয়া হয়েছিল যে সবার মনে হলো যে সন্ন্যাস ছাড়া পথ নেই। এটা আপনারা বুঝতে পারছেন যে কি প্রসঙ্গে কথা হয়েছে, যে ঠাকুর আমাদের দুটি পথের কথা আমাদের নির্দেশ দিয়েছেন, গৃহীদের জন্য এবং সন্ন্যাসের জন্য দুটো আলাদা পথ বলেছিলেন, এর আগের ভিডিওগুলিতে রয়েছে। তা এনারা কিন্তু বৌদ্ধ ধর্মের প্রতি, বৌদ্ধ ধর্মের সন্ন্যাসের প্রতি বেশি চাপ দিয়েছিল, মানে আকর্ষণটা বেশি করার চেষ্টা করেছিল। ফলে নির্বিচারে হাজারে হাজারে সব সন্ন্যাসী হলো, আর তার পরিণাম যে কি হলো ইতিহাসই তার সাক্ষ্য দিচ্ছে। প্রকৃতি অনুযায়ী যারা সন্ন্যাসের অধিকারী নয় তারাও পরস্পরের দেখাদেখি ওই পথের অনুসরণ করতে গিয়ে আদর্শকে করল বিকৃত, অধঃপতিত। তাই ঠাকুর সাবধান করে দিচ্ছেন, স্বামীজিও সাবধান করে দিয়েছেন যে অধিকারী নির্বিশেষে সন্ন্যাস আমাদের আদর্শ নয়। আধ্যাত্মিক জীবনে সন্ন্যাসীর যেমন স্থান আছে, গৃহস্থেরও তেমনি স্থান আছে। সন্ন্যাসীর আর গৃহস্থ প্রসঙ্গে কর্মযোগের একটি অধ্যায়ে আলোচনা করে স্বামীজি বলেন যে মানুষ যখন ভিন্ন ভিন্ন পথ দিয়ে তার চরম লক্ষ্যে পৌঁছয় তখন পথগুলি ভিন্ন ভিন্ন হলেও লক্ষ্যটি ভিন্ন নয়। লক্ষ্য একই, একই জায়গায় উভয়েই পৌঁছায়, কেবল চলবার সময় তাদের পথটা ভিন্ন ভিন্ন দেখায়। তা এইখানে অনেক কিছুই বলা যায় যে আমাদের মানে রামকৃষ্ণের আগেও হিন্দু ধর্মে সন্ন্যাস যে ধর্মটা, এই সন্ন্যাসী হওয়াটা খুব কষ্টের ছিল। সন্ন্যাসী হয়ে যাওয়া মানে বাড়িতে কান্নাকাটি পড়ে যেত এবং সে সম্পূর্ণ তার নিজের জীবনকে নষ্ট করে ফেলে দিচ্ছে, এরকম একটা ধারণা ছিল। কিন্তু ঠাকুর সেই ধারণাটি ভেঙে দিলেন। শ্রীরামকৃষ্ণ এসে সেই ধারণাটা কিন্তু ভেঙে দিলেন। তার কারণ সন্ন্যাসকে এবং গৃহস্থকে দুজনকেই তিনি সমানভাবে উৎসাহিত করেছেন, মানে ভয় খাইয়ে দেননি। আর এটা তো ঘটনা যে অধিকারী ভেদ কথাটা এখানে আপনারা শুনছেন বারবার। অধিকারের একটা তো ব্যাপার রয়েছেই, মানে ইঞ্জিনিয়ারিং ডাক্তারি পড়তে গেলে যেরকম একটি প্রাথমিক একটা যোগ্যতা থাকতে হয় তবেই সে চান্স পায়, তেমনি ধর্মের লাইনে তাই। সন্ন্যাসীটা একটা ডাক্তার ইঞ্জিনিয়ারের থেকেও অনেক অনেক বড় জিনিস এটা। তা একটা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে গেলে যদি যে যোগ্যতা লাগে তার থেকে এটার যোগ্যতা তো বেশি হওয়া উচিত, কি বলেন আপনারা? কাজেই সন্ন্যাসীটা খুব কালেভাদ্রী হওয়া উচিত, কিন্তু গৃহস্থটা হচ্ছে তার প্র্যাকটিসের স্থান, মানে বিভিন্নভাবে নিজেকে তৈরি করার কিন্তু স্থান। সন্ন্যাসের না গিয়েও গৃহীতে থেকেও এগুলোকে সে দ্রুত যদি সে তৈরি করতে পারে, তাহলে সন্ন্যাসী থেকেও ঘরে গৃহস্থ থেকেও কিন্তু সে সন্ন্যাসীর মতো জীবনযাপন করতে পারে। নিজেকে তৈরি করা নিয়েই হচ্ছে আসল কথা। সংসারীর কর্তব্য। একবার স্বামী সারদানন্দজির কাছে একজন এসে বললেন তিনি সংসার ত্যাগ করতে চান। আমরা তখন সেখানে উপস্থিত শুনছি। সারদানন্দ হচ্ছে শ্রীরামকৃষ্ণের শিষ্য আর ভূতেশানন্দজির গুরুদেব। স্বামী সারদানন্দ বললেন, বাবু তুমি তো সংসার ত্যাগ করবে, আমি কিন্তু এখনও পারিনি। দেখো না কতগুলি জড়িয়েছি। এক সময় এক কাপড়ে উত্তর ভারত ভ্রমণ করেছি, শীতের জায়গাতেও এক কাপড়। এখন দেখো না কতগুলি জড়াচ্ছি, ত্যাগটা কোথায় হলো? তখন শীতকাল, তাই গায়ে কতগুলো জামা কাপড় ছিল। তার উপর বাতের অসুখের জন্য তিনি একটু বেশি গরম কাপড় পরতেন। ভাবো, এই যে যতদিন শরীর আছে ততদিন শরীরকে সুস্থ রাখার জন্য আর কতগুলো চাহিদা মেটাতে হয়। তাই শরীরের প্রতি আমাদের একটা কর্তব্য আছে, তেমনি কর্তব্য আছে আত্মীয় স্বজনের উপর, দেশের উপর, জগতের উপর। এতগুলি কর্তব্য থাকতে আমরা যেসব ত্যাগ করব বলছি, এটা কি এতই সহজ সোজা ব্যাপার? তাহলে কর্তব্যের এই বন্ধন থেকে কি আমাদের মুক্তি নেই? ঠাকুর তারও উত্তর দিয়েছেন, বলেছেন রেহাই আছে যদি কেউ পাগল হয়, তা না হলে কোনো আইন, তাহলে কোনো আইন তার উপরে চলে না। গীতায় ভগবান বলছেন, যস্তাত্মরতিরেব স্যাদাত্মতৃপ্তশ্চ মানব আত্মন্যেব চ সন্তুষ্ট ন কার্যং ন বিদ্যতে। যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য নেই। তাহলে বুঝলেন যে এই কর্তব্যটা তাদেরই চলে না, এক পাগল এবং যে নিজের আত্মাতে যে তৃপ্ত মুক্তি রয়েছে তার কোনো কর্তব্য নেই, কিন্তু বাদবাকি লোককে কর্তব্য করতে হবে এবং সেটা কিন্তু একটা অধিকার। মানে আমরা পৃথিবীতে এসছি, আমাদের সন্তান সন্ততি বা পিতামাতা আত্মীয় স্বজনের প্রতি যে কর্তব্যগুলো যথাসাধ্য এগুলো করার চেষ্টা করা উচিত। তাদের শোকে দুঃখে যদি না থাকি তাহলে এখানেই তো আমাদের মনটা অনেক কঠিন হয়ে যায়, অনেকটা দুষ্ট হয়ে যায় এখানেই, কাজে সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। আর একটা কথা তো সবসময় রয়েছে যে আমরা যদি প্রথমেই যদি ভেবে নিই যে সবাই তো আমরা ঈশ্বরের সন্তান, কাজেই এই ঈশ্বর জ্ঞানও তাদের আমরা সেবা করতে পারি, কর্তব্য করতে পারি। সন্ন্যাসীরা কি সবাই তাদের আমি মুছে ফেলতে পেরেছেন? তা যতক্ষণ না পারছেন ততক্ষণ তারাও কর্তব্য থেকে মুক্ত নন। কাজেই এটা সন্ন্যাসীদেরও এই কর্তব্যগুলো করতে হয়। আর সন্ন্যাসী হওয়ার সাথে সাথে তারা মুক্ত হয়ে যান না। কে বুকে হাত দিয়ে বলতে পারে যে আমার আমিকে নিশ্চিহ্ন করেছি? এটা একটা স্ববিরোধী কথা, যেটা আমার কথার দ্বারাই ব্যাহত হচ্ছে। সুতরাং কর্তব্যের হাত থেকে নিষ্কৃতি নেই। যে কর্তব্যকে সে স্বীকার করেছে বা যে কর্তব্য তার উপর আরোপিত হয়েছে তা তাকে পালন করতে হবে নিখুঁতভাবে, নির্লিপ্তভাবে। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই এখানে শেষ করলাম। তাহলে এইসব কথাগুলো কিন্তু আমরা সকলেই জানি, একটু চিন্তা করলে, শুধু নিজেকে স্মরণ মনন করলেই কিন্তু এগুলো আমরা নিজেরাই সলভ করতে পারবো। এবং গৃহস্থের থেকেই, গৃহ মানে ঘরের থেকেই কিন্তু এসবগুলোর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায় নিজের চেষ্টাতে, নিজের মনকে সবসময় অনুশাসনের মাধ্যমে। জয় গুরু, জয় শ্রীরামকৃষ্ণ।